এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যেতে না পারা সেই আঠারো হাজার কর্মীর সিচুয়েশন কি? তারা কি আদৌ মালয়েশিয়াতে আসতে পারবেন নাকি না? তাদের যে সর্বশেষ আন্দোলন করে সেই সর্বশেষ আন্দোলনের ফলাফলের ভিত্তিতে একটা লিস্ট হয় প্রায় আট হাজার জনের, বাট সেই লিস্টটাও এখনো পর্যন্ত পাবলিশ হয় নাই। বাট এইখানে একটা কথা হচ্ছে যে তাদের আন্দোলনের ভিত্তিতে প্রবাসী কল্যাণ উপদেষ্টা তিনি আসলে জানিয়েছিলেন যে মার্চ এপ্রিলের মধ্যে একটা কিছু প্রসেসিং হবে, বাট মার্চ মাস শেষ হতে চলছে, এখনো পর্যন্ত কোনো আপডেট আসেন নাই। তো একটা ঘোষণা আসলে আসছিল যে প্রবাসী কল্যাণ উপদেষ্টা এই মার্চ মাসের প্রায় লাস্ট সপ্তাহে তিনি মালয়েশিয়াতে আসবেন এবং একটা বৈঠকে বসবেন, বাট সম্প্রতি এই বৈঠকটাও কোনো এক কারণে পিছিয়ে প্রায় এপ্রিল করা হয়েছে। অর্থাৎ এখন যে নোটিশটা দেখতে পারতেছেন আমার স্ক্রিনে, এই নোটিশটাতে কি বলা হয়েছে চলুন সেটা এক্সপ্লেন করে নেই আগে। তো এই নোটিশটাতে বলা হয়েছে যে উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মালয়েশিয়ায় সকল সেক্টরের জন্য শ্রমবাজার চালু এবং অভিবাসন সংক্রান্ত সামগ্রিক বিষয়ে দ্বিপাক্ষিক আলোচনার জন্য মার্চ দুই হাজার পঁচিশ মাসের দ্বিতীয় সপ্তাহে মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সম্ভাব্য মালয়েশিয়া সফর এবং প্রস্তুতি গ্রহণের জন্য স্মারকে অনুরোধ করা হলো। কিন্তু মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করবেন, এর জন্য এই সভাটা আসলে পিছিয়ে এপ্রিলের পঁচিশ করা হয়েছে। I mean এপ্রিলের পঁচিশ তারিখ না, পঁচিশ সাল এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসের কোনো একটা সময়ে দেখা গেছে এই সফরটা হবে, প্রবাসী কল্যাণ উপদেষ্টা মালয়েশিয়া সফর হবে। তো এই সফরে যদি এই দ্বিপাক্ষিক বৈঠক হয়, এইখানে সেই আঠারো হাজার কর্মীর, এখন আমি বলতে পারি যে সেটা কমে প্রায় আট হাজার হয়ে গেছে, সেই আট হাজার কর্মীর কোন একটা আপডেট কি আসবে? অবশ্যই কোন একটা আপডেট আসতে পারে। তো এই পর্যন্ত আসলে ওয়েট করার জন্য আমি এখানে আমি বলবো না যে আসলে ওয়েট করেন, বা এখানে বলবো না যে আপনারা যে কোনো একটা কিছু করেন। এখানে আমি যেটা বলতে পারি, আপনারা সবাই আসলে একজোট আবার হয়ে থাকতে পারেন। আপনারা অনেক ট্রাই করছেন, আন্দোলন করছেন, আর তাদের অফিসিয়াল গ্রুপ আঠারো হাজার কর্মীর অফিসিয়াল গ্রুপ, সেইটাতে এখনো পর্যন্ত প্রায় এক কে মেম্বার মাত্র হয়েছে, অর্থাৎ এক হাজার মানুষ একতাবদ্ধ হয়েছে। এখনো পর্যন্ত যারা গ্রুপে জয়েন হন নাই তারা দেখা গেছে আমার ডেসক্রিপশন বা পিন কমেন্টে অফিসিয়াল গ্রুপের লিংক দেওয়া আছে, আপনারা চাইলেই জয়েন হয়ে যেতে পারেন সেখানে। এছাড়া এখনো পর্যন্ত যারা আসলে এই গ্রুপের লিংকে ঢুকে প্রবেশ করতে পারেন নাই তারা আপনি একটা কাজ করতে পারেন, সেটা আসলে প্রবাসী অন যে অ্যাপসটা আছে প্লে স্টোরে গিয়ে প্রবাসী অন অ্যাপ সার্চ করে সেখানে ক্লিক করলে দেখা গেছে আপনি প্রবাসী অন অ্যাপসে চলে যাবেন এবং একটু স্ক্রল করে সবার নিচে দেখবেন যে আঠারো হাজার কর্মী দিয়ে একটা ফোল্ডার আছে, আঠারো হাজার কর্মী, সেখানে পিকচার আছে, সেইটাতে ক্লিক করা মাত্রই দেখা গেছে আপনি সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো এভাবে আপনি সেই গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। জয়েন হওয়ার রিজন হচ্ছে সামনে কোনো আপডেট আসলে বা একটা মহাসমাবেশ করলে সেটার নিউজ যেন সবাই পায় এবং যে যারা এই গ্রুপের ভিতর আছে তারা যেন অন্যকে জানাতে পারে এবং সবাই মিলে একসাথে আরো একটা কিছু করতে পারে। এরপরে আপনারা আবার দেখা গেছে বিষয়টা হাইলাইট করতে পারেন। কিছুই করার নাই, এই মুহূর্তে চেষ্টা করতে হবে, because আপনাদের টাকাও তো এই মুহূর্তে ব্যাক পাবেন না, আর একটার পর একটা আশা যেহেতু দেওয়া হচ্ছে তো একটা কিছু হওয়ার চান্স অবশ্যই থাকবে। সো যদি সামনে কোনো আপডেট পাই বা এই দ্বিপাক্ষিক মিটিং এ কি আলোচনা হলো, কি ফলাফল হলো সেগুলো জানতে পারলে অবশ্যই আমি সেটা জানাবো। সেই পর্যন্ত আপনি চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।